প্রত্যেকটি গাড়ি মালিককে হাত জোর করে অনুরোধ করছি, আমরা সারা পশ্চিম বাংলার গাড়ি মালিকরা যে হারে একটানা দীর্ঘদিন যাবৎ নো এন্ট্রি চলছে, তাতে আমাদের ব্যবসার অবস্থা খারাপ। সারা বছরে দেখা গেলে 3 মাস নো এন্ট্রি থাকে, সেই নো এন্ট্রির এগেনস্টে এবং এছাড়াও বালির গাড়িতে ই চালানের যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে রাস্তায় বালির গাড়ি যেতে পারছে না, তার জন্য 1 লক্ষ টাকা ফাইন। বিবিধ সমস্যা, ওভারলোডিং এবং রাস্তাঘাট যে হারে ভেঙে গেছে, ব্রিজ যে হারে ভাঙছে, আগামী দিনে আমাদের গাড়িগুলো চলতে পারবে না মনে হয়। মেন রোডে নো এন্ট্রি করে দিয়ে বিকল্প রাস্তা অনেক দূর দিয়ে ঘুরে আমাদের আসতে হচ্ছে, তাতে এক একটা গাড়িতে সময় লেগে যাচ্ছে দুদিন বেশি, আবার তেলের ফুয়েল কনজাম্পশন অনেক বেশি হয়ে যাচ্ছে। তার জন্য আগামী 24 তারিখ বুধবার মোহাম্মদ বাজার কমিউনিটি হলে আমরা একটা রাজ্য সম্মেলন করছি। ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশনের ডাকে, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমরা কিন্তু গাড়ি মালিকরা একটা সমাবেশ করছি। সেই সমাবেশে প্রত্যেকটি গাড়ি মালিককে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা কিন্তু সেই সমাবেশে উপস্থিত থাকবেন। মোহাম্মদ বাজার কমিউনিটি হল, সময় সকাল 10টা 30 AM। Birbhum জেলা ট্রাক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, গাড়ি মালিক ঐক্য জিন্দাবাদ, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।